আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু ঈদ স্পেশাল বা বৈশাখী স্পেশাল ড্রেসও বলতে পারেন। আপনারা চাইলে আগেভাগে একটু ঈদ উপলক্ষ কিনতে পারেন, কিনে বানিয়ে নিতে পারেন। তো এই যে ড্রেসগুলো আছে, এগুলো কি ড্রেস ভাইয়া?
এগুলো Indian cotton party dress.
Indian cotton party dress.
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন কটনের যে ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালটা আমি আপনাকে বুঝাই দিই।
ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালটা কি?
এই যে ড্রেসগুলো হচ্ছে যে হানসার, এই ধরনের যেগুলো আপনার জর্জেট, এটা হচ্ছে এটার কটন প্রোডাক্ট। অনেকে জর্জেট ড্রেস কিনতে পারে না।
মানে ওটা হচ্ছে হানসার একটা, ওটা হচ্ছে কাপড়ের ফ্যাব্রিক্সটা হচ্ছে অন্য কোয়ালিটি, মানে একটু সিনথেটিক ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছে পিওর কটনের উপর হানসার ডিজাইন করা।
জি জি। আর
খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি।
এটার দাম দিচ্ছি শুধু আমরা ঈদ উপলক্ষে হোলসেল প্রাইস 1550 টাকা।
অফার প্রাইসে আপনারা মাত্র 1550 টাকায় কিন্তু কিনতে পাচ্ছেন। আর এগুলোর ওড়নাগুলো কিন্তু হচ্ছে পিওরের, পিওরের না এটা কিন্তু পিওরের ওড়না।
ওড়নাগুলো অনেক সুন্দর। জি জি, পিওরে।
আমি একটু জেনেই আপনাদেরকে বলার চেষ্টা করছি যেন আমাদের ফয়সাল ভাই আমার না বলে যে আপু এটা কি বললেন।
আর হ্যাঁ, আর এটার কিন্তু আপনার দোনো পাশে কাজ করা, এটার ফ্রন্ট পাশেও কাজ, হ্যাঁ দুইটা পার্টে কাজ আছে, হাতায়ও কাজ করা, অল ওভার কাজ করা।
দুইটা পার্টে কিন্তু কাজ করা,
এটা কটন পার্টি ড্রেস।
অল ওভার কাজ করা।
এটার কালার আছে কয়েকটা, আমি খুলে দেখাই কালারগুলো। প্রত্যেকটা কালারই অনেক সুইট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ নাড়ানো না, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। এই সুন্দর ড্রেসটার দাম হচ্ছে 1550 হোলসেল প্রাইস।
মাত্র 1550 হোলসেল প্রাইস। এটা হচ্ছে সালোয়ার, এটার ওড়নাটা, এটা ওড়নাটা অনেক সুন্দর, আকর্ষণীয় ওড়না।
ওড়নাটা সুন্দর করে ধরে রাখবা, হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওড়নাটা খুবই নাইস। নেক্সট কালারের ফ্যাব্রিক্সটা দেখবো।
নেক্সট সালোয়ার ফেব্রিক্স এক কালার যাবে প্রত্যেকটা।
ওকে, নেক্সট
নেক্সট এটার আরেকটা কালার দেখাচ্ছি আমি,
এটা সুন্দর করে এই যেভাবে ধরে রাখবো।
আরেকটা কালার দেখাচ্ছি হচ্ছে পানি কালার।
এটা কিন্তু মেইন ড্রেসটা দিয়ে নিবো, বুঝছেন?
আচ্ছা,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, অনেক নাইস একটা কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
অনেক নাইস একটি কালেকশন,
আপনার এই ড্রেসটা কিনতে হলে আপনাদের চলে আসতে হবে কিন্তু আধুনিকাতে।
আধুনিকাতে।
তো আপনারা তো ফয়সাল ভাইকে চিনে নি, আধুনিকা আসলে কিন্তু ফয়সাল ভাইকে দেখতে পারবেন। আর এই সুন্দর সুন্দর যে ড্রেসগুলো আছে এগুলো কিনতে পারবেন।
এটা সালোয়ারের কাপড়, হাতার সবগুলো আলাদা, ওভারওয়েট সাইজ।
আর এটা হাতার ফ্যাব্রিক্স কিন্তু কমপ্লিটলি আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা তো আরো বেশি সুন্দর।
এটা ওড়নাটা,
ওভারওয়েট সাইজ, এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এগুলোর দাম কত করে পড়ছে?
এটা 1550 টাকা। তবে একটা কথা আছে, অনেক কাস্টমার দোকানে এসে দামাদামি করে, এটা কোনো দামাদামির কোনো ওয়ে নেই, একেবারে ফিক্সড প্রাইস।
1550 করে। দামাদামির কোনো অপশন নাই, ঠিক একদম আমাদের হাতে যতটুকু না রাখলেন আমরা একদম কম রেখে কিন্তু আপনাদেরকে দামগুলো বলে দিয়েছি।
জি,
আর বিশেষ করে ইউটিউবের চ্যানেল থেকে যারা আসে তাদের জন্য তো এই দামটা কম বলা, না হলে কিন্তু এমনিতে এগুলো 2000-2200 টাকা কিন্তু এমনিতেই মানুষ কিনে নিয়ে যায়।
আরো বেশি তো দামাদামি করে সেল করলে 2200 টাকা।
তো আমি এটা একটু দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দিচ্ছি,
এটার প্রাইস মাত্র 1550।
1550। 1550 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
এটা হচ্ছে এটা সালোয়ারের ফেব্রিক্সটা, ওড়নাটা হচ্ছে যে এটা ওড়না পিওর, প্রত্যেকটা ওড়না পিওরের ওড়না,
আমি এটা সালোয়ার ওড়নাটা একটু দেখাই। প্রত্যেকটা ওড়নাই কিন্তু হচ্ছে পিওরের ওড়না।
অনেক সুন্দর।
নাইস। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা বলে দিচ্ছি
মাত্র 1550 টাকা হোলসেল।
মাত্র 1550 টাকা হোলসেল।
সালোয়ারটা, এটার ওড়নাটা এটা
আমরা সালোয়ারটা দেখলাম, আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা বলে দিচ্ছি
মাত্র 1550 টাকা।
1550 টাকা। তো ভিউয়ার্স, কার্ডটা কি?
কাটটা আছে বের করতে হবে, এখন কাটটা দিয়ে দিই।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আধুনিকা, নাড়াও না, হ্যাঁ আমি জুমটা নিতে একটু সময় লাগবে। এটা হচ্ছে আধুনিকা, আপনারা এখানকার ফোন নাম্বারটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে গলি নাম্বার 4, দোকান নাম্বার হচ্ছে, দোকান নাম্বার কত?
দোকান নাম্বার হচ্ছে 503।
503, 500 টাকা দেবে।
হ্যাঁ, 503 নিউ সুপার মার্কেট,
এটা হচ্ছে আধুনিকা, আমি আবার বলছি এটা হচ্ছে আধুনিকা, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা বি ব্লকের গলি নাম্বার 4, 503 নাম্বার দোকান আধুনিকা।
আধুনিকা, 4 নাম্বার গলি।
আর ফোন নাম্বারগুলো তো দেখতেই পাচ্ছেন। আমরা চেষ্টা করবো টাইটেল ও নাম্বারগুলো দিয়ে দেওয়ার জন্য, যেন কোনোভাবে মিস না করে। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।